আলাইহি সালাতু ওয়াস সালামকে দুজনা দুজনা পুরো কাছাকাছি স্পষ্ট হতে দিচ্ছে না। ওদেরকে বিবাহ দেওয়া হবে, বন্ধন দেওয়া হবে, বিবাহ দেওয়া হবে। হে মুসলমানেরা, কেমন ভাবে বিবাহ দেওয়া হয়েছিল? আদম নবী আলাইহি সালাতু ওয়াস সালামকে রাখলেন, হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম রয়ে গেলেন। আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদেরকে ডাক দিলেন, হে মালাইকা ফেরেশতা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে চলে আসো। জামাত করে নিয়ে ফেরেশতাদেরকে সম্মুখে রেখে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবী মা হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে ওই জান্নাতের ভিতরে দুজনাকে বিবাহ দিয়ে দিলেন। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। হে মুসলমানেরা, আদম নবী নিকটে যেতে চায়, নিকটে দিতে চায়, নিষেধ বার্তা চলে আসে, লা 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 আদম তুমি যাবে না, যাবে না, যাবে না, তোমার মোহরানা মেটাতে হবে, নইলে হাওয়ার কাছে তোমার যাওয়া যাবে না, হাওয়ার কাছে তোমার যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ বাক্য দিয়ে দিলেন। এমন কি দেখা যায় আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ পাক আমি কেমন ভাবে মোহরানা মেটাবো, মোহর কি তো আমি জানি না। আমাদের বিবাহ হলে তো মোহর দেয়, তাহলে মোহরটা কোথা থেকে এসেছে, কত দূর থেকে এসেছে? হ্যাঁ, কত দূর থেকে এসেছে মোহর? অনেক দূর থেকে এসেছে। হে মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমাকে মোহর দিতে হবে, মোহরানাটা আদায় করতে হবে। এমনকি আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ পাক কেমন ভাবে মোহরানা আদায় করব আমি তো জানি না। আল্লাহ পাক বলছে, আদম রে, তুমি একবার চেয়ে দেখো আরশের দিকে। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের দিকে চেয়ে দেখলেন, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবী পড়লেন এটাই লেখা আছে। আল্লাহ পাক বললেন, আদম ওটা তুমি একবার নয়, দুবার নয়, তিনবার তুমি পাঠ করো, পড়ে নাও। তিনবার পড়লে পাঠ করে দিলে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমি আল্লাহ তোমার মোহরানাটা আদায় করে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমানেরা, আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মোহরানাটা আদায় করে দিলেন, হাওয়ার কাছে নিকটে পৌঁছে গেলেন, হাওয়ার কাছে পৌঁছে গেলেন। ওইখানে আছে দুজনা নির্জনে জান্নাতি খাবার খায়, জান্নাতি পোশাক পরে আছে, আনন্দ ফুর্তি করে জান্নাতের ভিতরে যেটা ইচ্ছা সেটা মনে করে আল্লাহ তরফ থেকে পেয়ে যায়। এদিকে শয়তান রেডি হয়ে গেছে, সৃষ্টি তো করেছে, তৈরি করে রেখেছে, আর একটা গন্ধম ফল গাছ ওখানেই আছে। বলছে খবরদার তোমরা এই গাছের নিকটে যাবে না, সব করবে, গাছের নিকটে যাবে না, ওই ফল তোমরা খাবে। আদম নবী মা হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে রয়ে গেছে। শয়তান লেগে গেছে, শয়তান লেগে গেছে। শয়তান কারা ছিল ওই সময়ে? খলাকাহু মিন নারি ওয়া খলাকাহু মিন তিন। এই তিন মানে হলো আগুন। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সৃষ্টি করে নিয়ে সিজদা করতে বলেছিল, সিজদা করতে বলেছিল। শয়তান সেই সময়ে যুক্তি দেখাচ্ছে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন খলাকাহু মিন নারি ওয়া খলাকাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির। আপনি যদি আগুন ছেড়ে দেন উপরের দিকে উঠে যাবে, আর যদি মাটি ছেড়ে দেন জমিনের দিকে চলে যাবে। ওই আদম সিজদা করতে পারে, আমি সিজদা করতে পারবো না। ইল্লা ইবলিস ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। হে মুসলমানেরা, বিতাড়িত শয়তান হিসাবে বিতাড়িত তাড়িয়ে দিয়েছে। নইলে তারা ছিল ফেরেশতাদের সর্দার, আজাজিল শয়তান যারা ছিল ফেরেশতাদের সর্দার ছিল। আল্লাহর সঙ্গে তর্ক বিতর্ক করার পরিপ্রেক্ষিতে তাদেরকে শয়তান শয়তান শয়তানে পরিণত করে দেওয়া হয়েছে। তবে তারা যখন তার পূর্বে ইবাদত করেছিল, আল্লাহর কাছ থেকে ইবাদতের প্রতিফলটা তারা নিয়েছে। প্রতিফল তারা নিয়েছে কি?
আমরা ইচ্ছা করলে কম বেশি জিনিসের জন্তুর রূপ নিতে পারি, যা তোকে দেওয়া হলো। মানুষের শিরা উপশিরা ভিতরে চলতে পারে, যা তোকে দেওয়া হলো। ইচ্ছা করলে এক জায়গা থেকে অন্য জায়গা পর্যন্ত কম সময়ের ভিতরে আমরা হাজির হয়ে যাব। আল্লাহ বলছে যা তোদের দিয়ে দিলাম, হে শয়তান আজাজিল শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কিতাব তাদের কাছে দিয়ে দিব, একটি বই তাদের কাছে দিয়ে দিব, কালামুল্লাহ আমার কথা দিয়ে দিব। তারা যদি ঠিকঠাক ভাবে ওই কিতাবের উপরে চলতে পারে, মেনে নিয়ে ওই সরাসরি আয়াতের উপরে চলতে পারে, আজাজিল রে, শয়তান রে, আমার বান্দা বান্দিদের দাগা দেওয়া তো দূরের কথা, ওই যদি তারা কোরআনটা নিয়ম মতন ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে, নিকটতম তো দূরের কথা, সত্তর হাত দূরে থাকতে হবে, সত্তর হাত দূরে থাকতে হবে, তার কাছে তোরা যেতে পারবি না, তার কাছে তোরা যেতে পারবি না। শয়তান রেডি হয়ে গেছে, দাগা দিচ্ছে। আল্লাহ বলছে খবরদার, এই সাজারণ এই গাছের নিচে তোরা যাবি না, এই গাছের নিকটতম তোরা হবি না, এই ফল তোরা ভক্ষণ করবি না। কি যেমন কি গেটে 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 কি আছে, গেটে গেটে সব ফাটিতে দাঁড়িয়ে আছে ফারেশতা। হে মুসলমান, এমন কি কি করলেন আজাজিল শয়তান? ময়ূরের কাছে গেলেন, ময়ূরকে ফুটতে এমন এমন কি কথাবার্তা বলে বুঝিয়ে নিলেন। ময়ূরের রূপটা ধরে কিছু দূরে যেতে লাগলেন। ওখানে আছে সাপ, ওখানে আছে সাপ, সাপের সঙ্গে কথাবার্তা বললেন, সাপের সঙ্গে কথা বলে নিয়ে শয়তান তার ভিতরে প্রবেশ করলেন। ময়ূরের সঙ্গে কথা বলে কিছু দূরে গেল, সাপের সঙ্গে কথা বলে রূপ নিয়ে কিছু দূরে গেল। ঠিক জায়গায় গিয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলছে। কি বলছে? তোমরা যেখানে আছো তো সুন্দর জায়গা, তোমরা এই গাছের ফলটা খাও, আরো ভালো জায়গায় তোমাদের পাঠানো হবে। ওই কারণে নিষেধ করা হয়েছে, সেই জায়গায় যেতে দিবে না বলে তোমাদেরকে নিষেধ করা হয়েছে। এমনকি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মেয়ে ছেলে মানুষ মাথায় ঢুকে গেছে। শয়তানের চক্রান্তে, শয়তানের কুচক্রান্তে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল নিলেন, পিষে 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 রস বার করলেন। সুন্দর জান্নাতি খাবার শরবতের সঙ্গে রসটা পাই করে নিয়ে এমনকি নিজেও পান করেছে, আর আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পান করিয়ে দিয়েছে।
গন্দমের ফল পান করিয়ে দিয়েছে।
হে মুসলমানেরা, যখনই শরীরের ভিতরে চলে গেল, সঙ্গে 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 তাদের পেটের ব্যথা শুরু হয়ে গেছে, পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাদের পিস্তা পায়খানা লেগে যায়, পিস্তা পায়খানা লেগে যায়। না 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 না, জান্নাতি পোশাক গা থেকে পড়ে যায়, খুলে যায়, চিন্তিত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনকি তাদের দিকে খেয়াল করলেন, এ আদম আদম, আমি একবার নয়, দুবার নয়, কয়েকবার বলেছি গাছের নিচে যাবে না। হাওয়াকে বলেছি গাছের নিচে যাবে না, তোমরা গেলে গাছের নিচে বসে ফলটা খেয়ে নিলে তোমাদের আর এই জান্নাতে থাকা চলবে না, এই জান্নাত থেকে তোমাদের বার হয়ে যেতে হবে। চক্রান্ত কাদের ছিল? সাপের ছিল, ময়ূরের ছিল। তোরা কেন জেনে দে, তোরা কেন শয়তানদের সঙ্গে যুক্তি করলে? সাপের পা ছিল, পা বিহীন করে দিয়েছে। ময়ূরের একটা ডানা নয়, সত্তরটা ডানা ছিল, সব ডানা কেটে নিয়েছে, দুটো ডানা দিয়েছে। পাটা সুন্দর, অতি সুন্দর ছিল ময়ূরের পা, সেই থেকে ময়ূরের পা বিক্রি বিক্রি করে দিয়েছে, পা ডানাগুলো কেটে নিয়ে দুটো ডানা দিয়েছে, জমিনে ফেলে দিয়েছে, যা চলে যা। আদম নবীকে জমিনে ফেললেন ভারতের স্বর্ণদ্বীপে, শ্রীলঙ্কার দেশে আদম নবীকে ফেললেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দা ঘাটে ফেলে দিলেন। এ মুসলমানেরা, শুনে রেখে দিন, রেখে দিন, আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করে নিয়ে জান্নাতে রেখেছিল। ওখানে কাজগুলো ঘটা পরে জমিনে ফেলে দিয়েছে। ভারতের স্বর্ণদ্বীপে, শ্রীলঙ্কার দেশে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দার ঘাটে দুজনার সঙ্গে দুজনার সাক্ষাৎ মেলে না। কয়েক বছর কেটে যায়, কেঁদে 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 আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ কবুল করুন, আল্লাহ মাফ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করছে না। হে মুসলমানেরা, কয়েক বছর চলে যায়, কয়েক বছর চলে যায়, বছরের পরে বছর, বছরের পরে বছর, মাসের পরে মাস কেটে যায়, আমার আল্লাহ দোয়া কবুল করে না। এক সময় এক তারিখে চিন্তা পড়ে যায়, চিন্তা পড়ে যায়, আরশের পাশে, আরশের পাশে একটি নাম লেখা ছিল, নামটা হলো মুহাম্মদ। ওই নামটা কার তো জানি না, আল্লাহর সঙ্গে নামের সঙ্গে জড়িয়ে দেওয়া ছিল। চিন্তাটা রে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে হাত উঠিয়ে দোয়া চায়, ইয়াদউ লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ দোয়া তো কবুল হচ্ছে না। আয় আমার আল্লাহ, আপনার কাছে আরজু করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের পাশে যে মুহাম্মদ নামটা ছিল, ওই নামের ওসিলায় আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাবিবের নামের সঙ্গে দোয়া চাইলেন, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবীর ওসিলায়, নামের ওসিলায় আমার আল্লাহ পাক আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আরো জোরে বলুন, কবুল করে নিয়েছে। সামনে আসছে মুহররম মাস, ওই মুহররম মাসের দশ তারিখে এ মুসলমানেরা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে নিলেন, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলেন। আল্লাহ বলছে, আদম আদম তুমি নামাজ আদায় করো, নামাজ আদায় করো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহ দোয়া কবুল করেছি, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, তুমি নামাজ আদায় করো, তোমার পিতা মাতার জন্য দুরাকাত নামাজ আদায় করো, শুকরিয়া নামাজ দুরাকাত নামাজ আদায় করো। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়লেন, করে কাজ দুরাকাত। পিতা মাতা তারা চিনতেন না, পিতাকে তারা জানতেন না, মাতাকে তারা জানতেন না। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করলেন, ইকামা মুসাল্লি রাকাতা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করেছে, সালামটা ফিরিয়ে দেয়, সালামটা ফিরিয়ে দেয়। পিতা মাতাকে চিনতেন না, এই দুরাকাত নামাজ আমার আল্লাহ কবুল করে নিয়েছে এবং উম্মতে মুহাম্মাদিদের জন্য।